ছেলের পর এবার মেয়ের মা হলেন চিত্রনায়িকা পরীমণি। মাত্র 6 দিনের কন্যা শিশুকে দত্তক নিলেন পরীমণি। নিয়ম মেনে সই করার দলিলে সই দিয়ে দত্তক নেন পরীমণি। সম্প্রতি পরীমণি স্থায়ীভাবে কলকাতায় থাকার জন্য চলে গেছেন। ভারতীয় গণমাধ্যম জানিয়েছেন, ছেলে পুণ্যের পর এবার মেয়ের মা হয়েছেন তিনি। পরী বলেছেন, আমার মেয়ে এলো ঘরে, তার নাম দিয়েছি সাফিরা সুলতানা প্রিয়ম। এই নামেই বিশ্ব চিনবে ওকে। ছেলের পরে মেয়ে, পৃথিবীতে আসার 6 দিন হলো ওর। আমার ঘরে ছেলের পাশে আলো হয়ে আছে। আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহর আবার আমার জন্য কিছু করলেন। জীবনে কোনোদিনও কিছু নিয়ম অনুযায়ী বা পরিকল্পনা করে করিনি আমি, তাই আল্লাহ আমার জন্য যা যা চেয়েছেন তাই মাথা পেতে নিয়েছি। ও পরীর মতোই আমার কোলে চলে এলো। কোলে যখন নিই মনে হয় আমার নাভি কেটেই ও এসেছে। ওর ছবি এখন দিচ্ছি না, কেউ রাগ করবেন না। মা তো আর কিছুদিন যাক। তিনি লিখেছেন, ছেলে আসার পর থেকে বাড়ি ও বাইরের সব দায়িত্ব নিজে সামলাচ্ছি। কি করে যে পারি? ছবির কাজ একটানা করতে পারছি না, কিন্তু আমাকে তো এবার আরও কাজ করতে হবে ছেলে আর মেয়ের জন্য। খুব শিগগিরই প্রীতিলতার কাজ শেষ করতে হবে, ওটা আগে করতে চাই, সেই জন্য আগের চেহারায় ফিরতে চাই। আপাতত রঙ্গিলা কিতাবের কাজ করছেন বলে জানিয়ে তিনি বলেন, এটা হইচইয়ের জন্য আমার প্রথম কাজ, এখন আরও বেশি করে কাজে মন দেব। এমন কাজ করতে চাই যাতে আমার ছেলে আর মেয়ে যেন তাদের মাকে নিয়ে গর্ব করতে পারে। পরীমণি আরও বলেন, আমি যা মন থেকে চাই তাই করি। কে কি বলল সেসব নিয়ে কোনোদিন ভাবিনি। কে বলেছে বাবা ছাড়া সন্তান মানুষ করা যায় না? কে বলেছে জন্ম দেওয়া বাবা মা ছাড়া সন্তান মানুষ হয় না? এইসব নিয়ম সমাজের তৈরি। এই তো আর কয়েকদিনের মধ্যেই মাতৃদিবস নিয়ে হইচই হবে, কিন্তু সেখানেও তো পিতৃতন্ত্রের আদলে তৈরি করা মেয়েদের জয়গান। এসব কিছু থেকে নিজেকে সরিয়ে কাজ আর সন্তানদের নিয়ে বাঁচব আমি। এখন রাতের দিকে সব কিছু শান্ত হয়ে আসার পরে একদিকে ছেলে আর একদিকে ঘুমন্ত মেয়ের মাঝে যখন চোখ খুলে দেখি, তখন মনে হয় পরীমনির আকাশটা বড় হয়ে আসছে। ছেলে অথবা মেয়েকে মানুষ করার জন্য শুধু বাবা না থাকলেও মানুষ হিসেবে মায়ের ভূমিকাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরীমণি তার সন্তানদের বাবা ছাড়াই মানুষ করবেন। প্রিয় দর্শক, পরীমনির 6 দিনের বাচ্চাকে দত্তক নেওয়ার ব্যাপারে আপনার মতামত কি তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।